Hey guys, good morning guys, তোমরা সবাই কী করছো? আশা করি সকলেই ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো। আর যেহেতু আজকে হচ্ছে সোমবার, তার জন্য ঝটপট করে স্নান টান করে এসে গেলাম। ঝটপট না মানে এখন পুরো 7:30 বেজে গেছে, মানে 7টা বেজে গেছে। আর এখন আমি ঝটপট করে স্নান টান করে এসে গেলাম ঠাকুরদার জন্য। এদিকে ভাই আমাকে সব কিছু এভরিথিং এনে দিয়েছে, মানে বেলপাতা, ফুলপাতা, মানে সরি ফুল, বেলপাতা সব কিছু ভাই আমাকে এনে দিয়েছে, সবই জানো, মানে সকলেই জানো। আচ্ছা গাইস, এবার আমি ঝটপট করে ঠাকুরটা দিয়ে দিই, আর তোমরা আমার ভিডিওটা পুরো ফুল দেখবে, ঠিক আছে? স্কিপ না করে, ঠিক আছে গাইস?
আমার ভাইয়ে কী করছে দেখছো? ঠেঙ্গে ঠেঙ্গে নাচছে। আমি বলছি তোকে ছেড়ে দিব, কী করবো, মানে ও সবসময় মানে এরকম করে। আমার খুব ভালো লাগে যখন ভাই মানে ভিডিওর সামনে আসবে, মানে তো আসে না, তোমরা সবাই জানো যে ভাই মানে ভিডিওর সামনে আসতেই চায় না। এদিকে আমি ঝটপট করে ঠাকুর বাসনপত্র নামিয়ে দিলাম, ঠাকুর ঘরটা মুছে এসে গেলাম, আর ঠাকুরও স্নান টান করে এসে গেলাম। সো এদিকে লেট করতে করতে অনেকই লেট হয়ে গেলো। মা বললেন যে আর ভিডিও করা বন্ধ করে না, তার জন্য আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম, মা আসছিলেন তার জন্য। আর এদিকে আমি ঝটপট করে স্নান টান করে তো এসেই গেলাম। আর এদিকে তো আমি ঠাকুরটাও আমি প্রথমে মুছে নিয়েছিলাম, এরকম ঝটপট করে ঠাকুরটা দিয়ে দিই। ভাইকে বললাম যে সব আমার মানে সব কিছু এনে দিয়েছিস নি? ও বলে যে হ্যাঁ দিয়ে দিয়েছি সব কিছু এভরিথিং, তুই দেখা নিয়ে। আমি বলছি হ্যাঁ দেখেছি, জাস্ট খালি এমনি বলেছিলাম যে ওকে মানে সব কিছু দিয়েছিস নাকি। এদিকে তো বলতে বলতে তোমাদের সাথে মানে কথা বলতে বলতে আমার এখানে ঠাকুর তো প্রায় শেষ হয়ে গেছিলো। আর তারপর মা বলছিলেন যে তুই মানে কী রান্না করে খাবি? আমি বলছিলাম যে না আমি রান্না করবো না। এই দেখ আমার শিবকে কতটা সুন্দর লাগছে, তাই না? সবাই একটু প্রণাম করে নাও। জয় শিব বাবা। আচ্ছা ঠিক আছে গাইস, এদিকে আমাদের শিবকে অনেক সুন্দর দেখাচ্ছিলো আজকে, যেহেতু আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছেন তার জন্য হয়তো আজকে খুবই সুন্দর দেখাচ্ছিলো ঠাকুরকে, মানে শিবকে। যেহেতু ঠাকুর তো ঝটপট করে আমার হয়েই গেলো। তারপর ভাবলাম যে চলো এখন কিছু রান্না করবো, বাট মা বলছিলেন যে তুই তো নিরামিষ খাবি, আমি বলছি হ্যাঁ নিরামিষ খাবো। এদিকে মা রান্না করছিলেন, বলছিলাম যে দেখে আসি মা কী রান্না করছিলেন। বলছিলাম যে তুই রান্না করবি না, মানে খাবি না এসব, তুই দেখে কী করবি? আমি বলছিলাম না, ঘরের মধ্যে মাছ ছিল তার জন্য আমি খাবো না আজকে, তার জন্য আমি আজকে নিরামিষই খাবো। এটা না যে আমি মানে ঠাকুর দিলে নিরামিষ খাই এমন কিছু না। আর আমার দীক্ষাও হয়, মানে তোমরা বলবে যে আমার দীক্ষা হয়ে গেছে নাকি যে আমি নিরামিষ খাই, বাট আমার দীক্ষা ইক্ষা কিছুই হয়নি, আমি জাস্ট মন থেকেই খাই, এটাই, আর কিচ্ছু না। আমার শিব মানে ঠাকুর দিয়ে আমার নিরামিষ খেতে ভালো লাগে এটাই, আর কিছু না। এদিকে ভাবলাম যে কী খাবো, আমি ভাবলাম যে এখন তো 8:30 বেজে গেছে, ঝটপট করে ম্যাগিটা সিদ্ধ করে খেয়ে নিই, যেহেতু আমি ম্যাগিটা খেতে অনেক বেশি ভালোবাসি। এদিকে কুকার মধ্যে ভাত হচ্ছিলো, মানে দেবী বসেছিল আর মা রান্না করেছিলেন তরকারি। সো আমি এদিকে দু প্যাকেট ম্যাগিটা নিয়ে নিলাম, যেহেতু আমি ম্যাগি খেতে অনেকই ভালোবাসি না, সবাই জন্য আমার যে ম্যাগি খেতে অনেক বেশি ভালোবাসি, তার জন্য এক প্যাকেট নিয়ে নিলাম ম্যাগি, আর এক প্যাকেট রেখে দিলাম।
আমি এটি নিয়ে যাব কোথায় বলো?
আমি নিজে বলে দিই। আমি এটি নিয়ে যাব দোকানে, যেহেতু আজকে হচ্ছে নিরামিষ। আর না মানে এটা না যে আমি দীক্ষা নিয়ে নিয়েছি আর তার জন্য নিরামিষ খাবো, সেটা মানে সেই ধরনের কোনো কথা না। মানে এটি হচ্ছে যে আমি সোমবারে শিবকে দিলে মানে স্নান করে ঠাকুর দিলে মানে মন থেকে মানে নিরামিষ খাই, সেটাই। এটা না যে আমি দীক্ষা নিয়ে নিয়েছি আর আমাকে শুধু নিরামিষ খেতে হবে, এরকম কোনো কিছু না। আর মানে ঘরের মধ্যে মাছ আছে, তার জন্য তারা মানে মাছ খাবে। আর আমি কোনো কাজ টাজ করিনি, কারণ স্কুল আছে, তার জন্য নিরামিষটা খাওয়া আমাদের পসিবল না। তার জন্য ভাবলাম যে না, না, নিরামিষ খাওয়া পসিবল না, এটা না, মানে পরিষ্কার করা মানে পসিবল না, আমার টাইমই নেই। তার জন্য আমি এক প্যাকেট ম্যাগি নিলাম, দু প্যাকেট ছিল ঘরের মধ্যে, আমি এক প্যাকেট নিলাম। এক প্যাকেটটা আমি দেখি কী করে খাওয়াবো, মানে খাবো। আর আমি যাচ্ছি দোকানে। দোকান যাওয়ার একটাই কারণ যে আমি উনুনে রান্না করে খাবো এটি। আর আপনারা সবাই জানেন যে আমাদের দোকান আছে, সো দোকানে গিয়ে উনুনের মধ্যে রান্না করে এটি খাবো, আর আমি ঘরে খাবো না তার জন্য। চলো আমি আবার এটি সিদ্ধ করে খেয়ে নিই, সিদ্ধ না মানে যেটুকু পারি খেয়ে নেবো। উঠেছে, মাই গড, দেখো দেখো। বেটার গাড়ি বোধহয় নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য ব্যাক ব্যাক করছে। চলো আমরা যাই। সো ফাইনালি আমি দোকানে এসে গেলাম। দোকানে এসে দেখলাম একজন দাদু বসে আছেন, গল্প করছেন মার সাথে, মানে দাদু, উনি হচ্ছেন দাদু। সো মা বললেন যে তুই পারবি নাকি মানে উনুনের মধ্যে আগুন করতে? আমি বলছিলাম হ্যাঁ আমি পারবো, তুমি গিয়ে ভাত খেয়ে নাও, আমি দোকানে বসবো। বাট এটা বলতে না বলতে রান্নাঘরে চলে গেলাম, মানে দোকানের মানে জিনিসপত্র বা যে জায়গায় বানানি ওই জায়গাতে চলে গেলাম। বাট দোকানে গিয়ে মানে কি বলবো, আমি তো হেসে হেসে এসে গেলাম। ভাবলাম যে এখন কীরকম যে আমি আগুন করবো, আমি তো আগুন করা টোটালি জানি না, যেহেতু বা তোমার মানে আমি উনুনে রান্না করে একদম জানি না। জানি মানে কেউ যদি আমাকে আগুন করে দিয়ে দেয় আমি পারবো, বাট আমি আগুন করতে একদম টোটালি জানি না। এটা বলতে বলতে মা বললেন যে সর, আমি তোকে আগুন করে দিব। আমি বলছি ঠিক আছে দিয়ে দাও। আমি খুব খুশি হয়ে গেলাম মা এসে বলতে বলতে, আর আমি এবার এদিকে এসে গেলাম। মা বললেন যে ম্যাগি আর প্যাকেট দোকানের মধ্যে ছিল, তুই ওটি নিয়ে এসে যা। আমি বলছি ঠিক আছে আমি আসছি, দুটো ম্যাগি মানে একসাথে খেয়ে নেবো। না মানে আমি খাবো না, অল্প খানি রয়ে যাবে, বাইনায় দেবী খেয়ে নেবে। এদিকে কত সুন্দর মা আগুন করিয়ে দিয়েছেন, দেখো কত সুন্দর আগুন হয়েছে, তাই না? আমি আগুন করতে জানি না, তার জন্য আমি আগুন করতে জানি না, মানে উনুনের মধ্যে আমি পারি না, তার জন্য তো অনেক বকা খাই। মা বলে যে মেয়ে হয়েছ, সব কিছু মানে সব কিছু কাজ করতে লাগে, শিখে নে। আমি যে হ্যাঁ জানি, মেয়ে হয়েছি তাইলে কী হলো, কুকারে রান্না করা জানি, নাকি ডেকে রান্না করা জানি, সেটা তো নয়। মানে আমি কি বলবো গাইস, সবই জানো আমার কথা। আমাদের মানে ঘরের মধ্যে উনুন নেই, তার জন্যই মানে এরকম প্রবলেম হয় আমার। তারপর মা বলেন যে মেয়ে হয়েছ, সব জায়গার মধ্যেই রান্না বান্না করতে শিখতে হবে। আমি বলছি সে এমন কোনো কথা না, আমি ট্রাই করলে সব কিছু পারবো। এখন ট্রাই করিনি, তার জন্য হয়তো পারিনি, আর এটা সত্যি কথা। এদিকে দেখো আমি কত সুন্দর ম্যাগিটা সিদ্ধ করে নিলাম। আর আমি ম্যাগিটা সিদ্ধ মানে খালি জিতে খেয়ে মানে পাঁচফোড়ন দিয়ে সমাজ দিয়ে মানে খেয়ে নেবো। আমার এরকম খেতে খুব বেশি ভালো লাগে, মানে সিদ্ধ করিয়ে তার জন্য। তারপরে তার মা বলেন যে অল্প করে নুন দিয়ে দে। আমি বলছি ঠিক আছে অল্প করে নুন দেবো, আর সব মানে মশলা টশলা সব মানে একসাথে দিয়ে দে। আমি ঠিক আছে আমি সব মশলা দিয়ে দেবো। কী সুন্দর ম্যাগিটা সিদ্ধ হচ্ছিলো। এটুকু উপরে পেয়ে মানে গরম জলগুলো মা খুব বকা দিয়েছিলাম, বলছি ঠিক আছে কিছু হবে না, আমি
পাটা ধুয়ে নেবো। তো পার মধ্যে পড়েনি, সাইডে পড়েছিল, মাটির মধ্যে আছে পড়েছে। এদিকে ম্যাগিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছিলো, মাকে দেখাচ্ছিলাম, মা সিদ্ধ হয়েছে, মা বলছেন হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, মানে সব কিছু মশলা এবার দিয়ে দে। আর তোমরা তো সবই জানো যে আমার এইসব খানি খেতে মানে খুবই আমি ভালোবাসি, তার জন্য মা বলছিলেন যে তোর যত লীলা তুই জানিস, মানে মা আমাকে বকা দিচ্ছিলেন, মানে বলছিলেন যে মানে উনি আমাকে রান্না করে দেবেন, বাট আমি না বলেছি, কেননা আমার ভালো লাগে না আর ভাত টাত খেতে, আর আমার খুব মানে অশান্তি হচ্ছিলো। আমি বলছিলাম যে আমি ভাত খাবো না, আজকে আমি ম্যাগি খেয়ে স্কুলে চলে যাবো, স্কুল থেকে এসে ভাত খাবো। তারা মা বলেন যে আচ্ছা ঠিক আছে, তুই তো এবার স্কুল থেকে মানে আজকে স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, একটা প্রোগ্রাম আছে স্কুল মধ্যে, যেহেতু আমাদের থাকার কোনো প্রয়োজন না, তার জন্য আমি মানে আমরা সব স্টাফগুলো ঝটপট করে এসে যাবো, আমাদের একটু বেলা হবে না, তার জন্যই আমি আজকে ম্যাগিটা খাওয়ার মানে আজকে প্ল্যান করলাম। তবে আমার এদিকে তো ম্যাগিটা হচ্ছিলো, ভাবলাম যে এখন সব মশলা টশলা দিয়ে দিই, ম্যাগিটা তো ফাইনালি হয়ে গিয়েছিলো। এদিকে মানে আমি এসে দেখো সব মশলা টশলা দিয়ে দিয়েছি, ম্যাগির কালারটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না? খেতেও অনেকই টেস্ট হবে I hope. তবে তো আমি খাওয়ার জন্য এখানে মানে রেডি করে নিলাম, আর অল্পখানি কত মানে উনুনে রয়ে গেছে, আর আমি ফ্রিজ থেকে এক বোতল জল মানে বের করে নিলাম, মানে ঠান্ডা জল থেকে খাবো তার জন্য। এদিকে জল ছিল না, জগের মধ্যে ছিল, বাট আমি ফ্রিজ থেকে তো বের করে নিলাম। তবে অনেকই গরম, তোমার তো দেখতে পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছিলো। তো মা বলছে অল্পখানি ঠান্ডা হতে দিয়ে তারপরে খাবি। আমি বলছি হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, এদিকে আমার 9টা বেজে গেছে, স্কুলের টাইমটা ওভার হয়ে যাবে, তার জন্য এদিকে দেরি না করে এদিকে ফু দিচ্ছিলাম, বাট মানে মুখ দিয়ে ফু দিচ্ছিলাম, বাট এটা ঠান্ডা হওয়ার কোনো নামই নিচ্ছিল না। মা বলছিলেন যে কী করবি স্কুলে যাবি নাকি আজকে, মানে ভাত খাচ্ছিলাম না তার জন্য বলছিলেন। আমি বলছিলাম হ্যাঁ কেন যাবো না, স্কুল থেকে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ধরো 12:30 1টার মধ্যে আমি করে এসে যাবো, প্রোগ্রাম আছে স্কুলে যখন স্কুলে, তার জন্য আমি ঝটপট করে এসে যাবো। তার জন্য মা বললেন যে আমি সেটার জন্যই বলছি যে তোর আজকে স্কুলে এক্সাম মানে প্রোগ্রাম আছে, তুই মানে তাড়াতাড়ি এসে যাবি, স্কুলে যাওয়াটা মানে ক্যান্সেল করে দে। আমি বলছিলাম না আমি স্কুলে যাওয়া ক্যান্সেল করবো না, আমি ম্যাগি খেয়ে স্কুল যেতে পারবো। যেহেতু আমি মানে আমি মন থেকে আজকে ম্যাগিটা খাচ্ছিলাম। এদিকে অনেকে গরম লাগছিলো, বাট মা বলছিলেন যে তোর লীলা শেষ হবে না, ভিডিওটা অফ কর, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নে। আমি বলছি ভিডিও করছি না, জাস্ট খালি এমনি দেখাচ্ছিলাম, কী করবো মা অনেকে গাড়িতে মানে ভাত টাত না খাইলে খেয়েছি না তো তার জন্যই। এদিকে অনেকেই বেলা হয়ে যাচ্ছিলো, এদিকে ভাই চলে যাচ্ছিলো স্কুলে, বলছিলো যে দিদি ভাই কী করছিস রে, ভিডিও করছিস নি? আমি বলছি হ্যাঁ ভিডিও করছি, তুই আসবি নাকি? আর ও বলছিল না আমি আসবো না, তুই তো নিজে নিজে ভিডিওটা নিজেই দেখে নে। এদিকে আমাকে ডেকে ডেকে যাচ্ছিলো স্কুলে, মানে স্কুলে যাচ্ছিলো। আমি বলতেছিলাম যে আয় মানে আমার সাথে মানে এক চামচ বা দু চামচ খেয়ে নেবে, বাট ও বলছিলো যে না আমি খাবো না, আমার তো ম্যাগি চাউমিন মোমো চপ এসব খেতে অনেক বেশি ভালোবাসি, আর তার জন্য মা আমাকে অনেক বকা দেয়। আমি কী করবো বলো তো, আমার এসব মানে খেতে খুবই ভালো লাগে। কিন্তু আমি খাওয়া দাওয়া হয়ে গেলো, এবার আমি আমার বাটিটা ধুয়ে নিলাম, মা অনেক বকা দিবেন, তার জন্য আমি বাটিটা ধুয়ে নিলাম আর এসে গেলাম ঘরে। তো এই মাকে বললাম যে আমি যাওয়ার সময় আমি এক বোতল জল নিয়ে নেবো আমার জন্য ফ্রিজে, আর এক বোতল জলটা ভরে রেখে দেবো। মাকে বলে এসে গেলাম তো মাকে আমি অত অর্ডার টর্ডার দিই না, বাট কী করবো, এখন আমার একটু বিজি আছে, তার জন্য মাকে বলে দিয়েছিলাম। আর ভাইকে বললাম যে ভাই তুই কোথায় রে? ভাই তো চলেই গিয়েছিলো। আর দেবীকে বলছিলাম তুই যে ভাত খাচ্ছিস নাকি? দেবী মানে ঘরেই ছিল। এদিকে ভাই স্কুলে চলে গিয়েছিলো, বাট দেবী আমি দেখেছি ভাই যেতে, এমনি বললাম যে ভাই কোথায় রে, আমি তো দেখেছি। তারপর দেবী বললো যে না আমি ঘরে আছি। আমি ঠিক আছে তুই ভাত টাত খেয়ে নে, দেখি কী দিয়ে তুই ভাত খাচ্ছিস। মানে আগে তো বলছিলাম মাকে, বাট মা বলছিলেন যে মানে মা বললেন তুই তো খাবি না, তুই দেখে কী করবি, তার জন্য আচ্ছা ঠিক আছে আমি দেখি তুই কী দিয়ে খাচ্ছিস। ও খাচ্ছে কী খাচ্ছে, টমেটো দিয়ে আলু দিয়ে মাছ, হ্যাঁ মাছের ঝোল, হ্যাঁ মাছ দিয়ে মানে সর্ষে দিয়ে চচ্চড়ি আর কি। খুব সুন্দর হয়েছিল খেলাটা। আমি বলছিলাম যে খাবি মানে স্বাদ লাগছে নাকি, দুটো দুটো মাছ নিয়ে নিলি। ও বলছে না মা আমাকে দিয়েছে, আমি এক পিস রেখে দিই। আমি বলছি না না খেয়ে নে, কিচ্ছু হবে না। আর এদিকে তো বলতে বলতে আমি আবার ঝটপট করে রেডি হয়ে যাই, কেননা আমার এদিকে লীলা করতে করতে আমার এই পুরো 9টা বেজে গিয়েছিলো। আর 9টা না, 9টা 10 না 15 হয়ে গিয়েছিলো, ওই রুমে দেখে এসেছিলাম। এদিকে ভাবলাম, দেবীকে বললাম যে তুই আমার এক বোতল জল ভরে দে। ও বললো যে না তুই তো জল নিবি না, দোকানে রেখে দি, মানে দোকানে তো তোর জন্য নিয়ে এসে মানে রেখে দিয়েছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে তে আমি দোকান থেকে নিয়ে নেবো, ওই বোতলটা দোকানে ফ্রিজে রেখে দেবো, তুই আমাকে এটা ভরে দিয়ে দে। তার জন্য দেবী আমাকে কত সুন্দর ভরে দিয়েছে। দেখো আমি এটি মানে ফ্রিজে নিয়ে রেখে দেবো।
তারপর ভাবলাম যে কি একটি নিব, মানে রেস্টের সময় বসে খাবো। দেবীটি বলতে না বলতে দেবী বললো যে আজকে তো তোর রেস্টও হবে না, মানে তাড়াতাড়ি তো স্কুল ছুটি হয়ে যাবে। আমি বলছি নিয়ে নে, বাট ও বলছে না নেবো না, তুই রেখে দিয়ে অন্য টাইম খেয়ে নিবে। তার জন্য আমি আমার কিটক্যাটটা নিয়ে নিলাম। আর আমার কিটক্যাট মানে কী বলবো, আমার সব কিছু খেতে ভালো লাগে, হ্যাঁ এটা সত্যি, আমার সব কিছু খেতে ভালো লাগে, তার জন্য কিটক্যাটটা নিয়ে নিলাম। আর এবার চলো মুশকিল, আবার ভুলে গেছে পারফিউমটা লাগানো যায়, মানে সেন্ট। তুমি তো ঠিক বলো, আমি পারফিউম না বলে সেন্টই বলে নেই। আর অনেক মানে সুন্দর একটি মানে ভালো একটি সেন্ট এনেছিলাম কিনে, তো সেন্টের নাম কি তোমাদের ওয়েট দেখাচ্ছি। আমাদের সেন্টটা মানে খুব বেশি ভালো লাগে, আমি সবসময় এটাই ইউজ করি। আর তোমরা কে মানে কোন জিনিসটা বেশি ইউজ করো সেটা আমাকে অবশ্যই দেখাবে। আর এটা আমি রেখে দিলাম। আর কভারটা দেবী জানি না কোথায় ফেলে দিয়েছিলো। মানে সেন্টটা মানে গন্ধটা পারফিউমের মানে গন্ধটা অনেকই বেশি ভালো লাগছিল আমার, তার জন্য আমি সবসময় এটা ইউজ করি। ওই দেখার নাম, আর আমি সবসময় মানে এটা ইউজ করি, খুব সুন্দর ভালো এটি, তার জন্য। এদিকে তো বলতে না বলতে দিয়ে বলছো তোর নাটক শেষ হবে না, তাড়াতাড়ি চল, নিলে তোর গাড়িটা চলে যায়। আমি বলছি ঠিক আছে আসছি। সত্যি আজকে পুরো 9টা, মানে 9টা না 10টা প্রায় বেজে যাচ্ছিলো, অনেক লেট হয়ে যাচ্ছিলো। আমি হয়তো আমি এত তাড়াতাড়ি মানে আমি এত লেট করে যাই না, আজকে প্রথমবার এত লেট হয়ে গিয়েছে লীলা করতে করতে, মানে ম্যাগি ট্যাগি তো খেয়েছি, তার জন্য হয়তো এত দেরি হয়ে গিয়েছিলো।
আর এদিকে আমি চললাম স্কুলে যাওয়ার জন্য। তবে স্কুলে যাওয়ার জন্য এদিকে আমি বেরিয়ে পড়লাম। আমার ঘর থেকে পেরিয়ে মানে ঘর থেকে বেরিয়ে পেয়ে গেলাম গাড়ি। যাই হোক আজকে ঠাকুর আমার সাথে আছেন, তার জন্য গাড়িটা পেয়ে গেলাম। এদিকে আমি স্কুলে এসে দেখলাম অলরেডি অ্যাসেম্বলিটা স্টার্ট হয়ে গিয়েছে। আমি আবার চটপট ক্লাসে যাব। আর ক্লাস থেকে ঝটপট করে এদিকে আমি এসে মানে জাতীয় সঙ্গীতটা গেয়ে আমার আবার ক্লাসে যেতে হবে। আচ্ছা গাইস, আজকে ভিডিওটি অতটুকু রইল। মানে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। Tata guys, love you all. সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার ক্লাসে যাই। Tata guys.